নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। প্রথম দু মিনিটে আমি তেমন কোনো কথা বলিনি, কারণ কিছু কিছু দিন থাকে কথা থেকে কাজ দেখাতে বেশি ইচ্ছে করে। কি বলবো কি বলবো না মাঝে মাঝে বুঝতে পারি না। আমার শ্বশুরমশাইয়ের খুব ভালো বন্ধু ছিলেন আমার বাবা। আজকে আমার শ্বশুরমশাইয়ের মন খুব খারাপ। ওপরে এসেছেন, বাবার কথাই ঘুরিয়ে ফিরিয়ে বলছেন আর বলছেন মাঝে মাঝে আমার যে কি হয়, কেন যে তোদের সাথে এরকম করি। নিজের উপলব্ধিতে এই কথাগুলো তার বারবারই আসছেন, তিনি স্বগতোক্তি করছেন এবং বারবার পুনরাবৃত্তি করছেন।
তার ছেলে তার উপর প্রচণ্ড ক্ষুব্ধ, এখনও সেরকমভাবে ভালো করে কথা বলছে না। যেই মুহূর্তে তিনি বসেছিলেন সেই মুহূর্ত পর্যন্ত ছেলে তার সাথে কথা বলেনি। আজকে চলে যাওয়াতে তিনি অত্যন্ত উদ্বিগ্ন। কিন্তু ঠিক আছে, আমি বলেছি ঠিক আছে, ছেলে আপনার সাথে কথা বলবে, আমি সে ব্যবস্থা করে দেব। তারপর বুম্বাদাকে বলাতে বুম্বাদা পরে বিকেলের দিকে বাবাকে ফোন করেছিলেন।
আগের দিনের ব্লগে আপনারা যেরকম দেখেছেন সেরকম হচ্ছে। আগের দিনের ব্লগেতে আমি আজকের দিনের প্রথম হাফটা ধরেছি, সেখানে আপনারা হয়তো দেখেছেন যে বুম্বাদা বেরিয়েছে আজকে, তার কলেজে এসে গেছে এবং সে ফিরবে শনিবার দিন। তার মানে টানা চার দিন আর কি আমাদের বাড়িতে সে ছাড়াই থাকবো আমরা। তো ঠিক আছে, অসুবিধা নেই, আমার শ্বশুরমশাই আছেন, আমি আছি, টুকুর আছে। তো আজকে আলপনাদি বলেই গেছিলো যে ওর একটা বিশেষ কাজে ওকে থাকতে হবে বাড়িতে একটু প্রয়োজনে, যার ফলে ও আজকে আসবে না। তো আমাদের মিনামাসি রান্না করে দিয়ে এইমাত্র বেরিয়ে গেল, সবই বড্ড গরম গরম। কিন্তু এখন প্রায় সাড়ে বারোটার কাছাকাছি বাজে। আমার শ্বশুরমশাইয়ের খাবার দিতে হবে এখন, সেই জন্য এখন আমি নিচে যাচ্ছি। তো চলুন তাহলে খাবারটা দিয়ে দিই, ওনার বয়স হয়েছে এখন একেবারেই খিদে সহ্য করতে পারেন না, যার ফলে সেটা আগে দিয়ে নিয়ে তারপর অন্যান্য সব কিছু। আমার শ্বশুরমশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে আমি স্নানে গেছি। তার আগে ভিডিওটা এডিট করে এখন আপলোডে বসিয়ে দিয়েছি। আজকে একদম সাড়ে চার চারটের সময় আপলোড করবো। কালকেও আমার ওয়াইফাই স্পিড এত স্লো ছিল যে টাইমে আপলোড করতে পারিনি। তো যাই হোক, একদম চারটে, আমি চারটের সময় এখন টার্গেট করছি যে ভিডিওটা দেওয়ার। পাঁচ দশ মিনিট এদিক ওদিক হতে পারে, কিন্তু কালকে খুব বেশি দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে আশা করছি সেটা হবে না। তো নিচে আমার আবার ওই চারটের সময়তেই একজন দাদার আসার কথা। দাদা মানে অনেক সিনিয়র উনি, অ্যাকচুয়ালি সম্বোধন কি করবো বুঝতে পারি না, তাই দাদা বলি। তো উনি ওই যাই হোক সিনিয়র সিটিজেন, কিন্তু তিনি আমাদের বাড়ির ফ্ল্যাটের এবং ছাদের গ্রিলের কাজগুলো করেছিলেন। ছাদে মানে আমি যে টপ হোল্ডারগুলো বানিয়েছিলাম না, সেগুলো সমস্ত কিছু করেছিলেন উনি। তা উনি আসবেন হচ্ছে নিচে আজকে ফাইনাল কথা বলতে, কারণ মাঝখানে একটু মতান্তর হয়েছিল আমার শ্বশুরমশাইয়ের সাথে। তো আসলে আমি বা বুম্বাদা যদি না থাকি, শুধু উনি আর কেউ যদি কোনো কোনো ব্যাপারে এখন বর্তমান সময় দাঁড়িয়ে যদি কথা বলতে যায়, তাহলে কিছু একটা কারণে অসুবিধা তৈরি হয়ই হয়। এবারও তাই হয়েছে। তো এবারে আমি বাড়িতে থাকবো একদম বলে দিয়েছি যে না, আমি সামনে দাঁড়িয়েই কথা বলিয়ে নেবো। তো উনি আজকে ফাইনাল করে বোধহয় একটা পেমেন্টও নিয়ে যাবেন আমাদের ওই গেটটা লাগানোর জন্য। তারপরে দেখা যাক কবে শেষ পর্যন্ত গেটটা তৈরি হয়, বানাতে যতটুকু সময়। তো আসলে আমাদের ওপরে কয়েকটা না উদ্বৃত্ত ওই জানলা শিক বলুন, তারপর আরও কয়েকটা গেট বলুন, মানে ছোটো ছোটো গেট আর কি, সেগুলো আছে। সেগুলো এক্সচেঞ্জ করার ব্যাপারে উনি বলছিলেন সেরকম মানে আমার শ্বশুরমশাই, সেটাতে ওনার একটু আপত্তি বা কী কারণে আগের বার কাজটা হয়নি। তো আজকে মধ্যস্থতা আমাকে করতেই হবে, কারণ এই কাজটা না ঝুলে থাকছে। তো মাঝখানে সিসিটিভি ক্যামেরার জন্য মানে যারা নিচেতে বানাবে সেই ভদ্রলোকও বাতিল হলেন, নতুন আবার আমরা খুঁজছি।
তো দেখা যাক শেষ পর্যন্ত হয়ে যাবে আশা করছি। আমি ঠিক করেছি যে এই সপ্তাহের মধ্যেই এই দুটো কোন মানুষ করবে তাদের অ্যাডভান্স করে যেন কাজটা তারা শুরু করে দেয়। সিসিটিভি ক্যামেরা দুদিনের ব্যাপার, কিন্তু মানুষটাকে তো নির্বাচন করতে হবে। তো কিছু মানুষ হয় তুলনামূলকভাবে অন্যদের থেকে হয়তো বা বাজার দরের থেকে তাদের রেটটা একটু হাই হয়, কিন্তু তারা না কাজটা খুব ভালো করে, জানেন তো। গড়পড়তা বাজার দরের থেকে তাদের যেমন রেটটাও বেশি, তাদের কাজের মানও অনেক বেশি। ছাদের সিসিটিভিটা যারা লাগিয়েছেন, হ্যাঁ, তাদের কিন্তু কাজ ভীষণ ভালো, কারণ তাদের ওপর থেকে সিসিটিভি ক্যামেরা কিন্তু একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, এমনভাবে লাগিয়েছেন না কিছু বোঝা যায় না বাইরে থেকে যে কোথা থেকে কি দেখছেন, বা ক্যামেরাগুলো একটু অন্য রকমের, যার ফলেতে একটু দামটা ওনার বেশি। তা আমার শ্বশুরমশাই আসলে ওই ধরনের ক্যামেরা চাই না, তিনি সাধারণ ক্যামেরা দিয়েই চালাতে চাইছেন। তো আমরা আসলে ওই ব্যাপারটাতে একটু ওই বুম্বাদার সাথে একটু চলছে যে না একটু ভালো কাজ করলে উনি যদি একটু বেশি টাকা নেন তাহলেও চলবে। তো সেটা দেখা দেখা যাচ্ছে আজ দু একদিনের মধ্যে হয়তো বা রফা হয়ে যাবে, আশা করছি হয়ে যাবে। তো ঠিক আছে, আপাতত পুজোটা করতে হবে। আলপনা দি নেই, কিন্তু মামুনি আমার সমস্ত ওই ঠাকুরের ঘরটাগুলো মুছে টুছে দিয়েছে। আর বারান্দা দেখুন, বারান্দা থেকে চলে এলাম। ইয়েটা করতে হবে, ওটার নাম কি, জবাটা না থাক ঠিক আছে, চুলটা আঁচড়ে নিয়ে তবে জবা টবা তুলে ওপরের ফুল দিয়ে আজকে আমি ওপরের ঠাকুর পুজো করবো, আর নিচের ফুল দিয়ে নিচের ঠাকুর। আমি অনলাইনে একজনের কাছ থেকে একটা শাড়ি কিনেছিলাম। আজকে ওই ডিটিডিসি থেকে একজন ভদ্রলোক এসে বললেন যে আপনার একটা পার্সেল আছে, আপনি নিচে আসুন। তো আমি ভেবেছি শাড়িটা এসেছে। তো সাধারণত এখন তো শাড়ির সাথে একটা করে কানের দুলও দেয়, তো মানে ওই আর কি গিফট হিসেবে। তো আমি খুলে দেখছি প্রচুর মানে বেশ ভালো রকম করে প্যাক করা, তার মধ্যে আবার একটা ওই ব্রাউন কি একটা যেন একটা জায়গাতে আবার একটা ওরকমও আছে। আমি ভাবলাম এটা বোধহয় ওই পার্সেলটা এরকম, তার ভেতরে মানে এটা আমি এটা রেখে দিয়েছি। হ্যাঁ, রেখে দিয়ে তারপর খুলতে গিয়ে দেখছি কি ব্যাপার, এত মারাত্মক প্যাকিং, এইরকমভাবে তো শাড়ি আসে না। আর এইটা যে আমি ফেললাম, হাতে নিয়ে দেখছি কি এটা কেমন একটা তুল তুল করছে। পরে আমার মনে পড়লো আমার সাথে কালকে রাহেলা কালকে আমাকে বাড়ি ফিরেছে, ফিরে বলছে যেন
বালাজির ফটোটা পাঠাচ্ছি।
কালকে এইরকম টাইমেই ওর সাথে আমার কথা হয়েছে। তার মানে আজকেই যে আমার বাড়িতে চলে এলেন, আর আমি ভাবছি এটা বোধহয় মীনাক্ষীর কাছ থেকে কেনা শাড়িটা এলো। অ্যাকচুয়ালি সেটা আসেনি, আজকে নিজেই আমার বাড়িতে এলেন। এবং এটা হচ্ছে প্রসাদ। মানে দাঁড়ান আপনাদের সামনে আমি ফটোটা জিজ্ঞেস করছিল যে ঝিনুক আমি কি ওই বড় ফটো যেটা আর কি ওই এক ফিট মতো সেটা পাঠাবো নাকি একটু ছোটোটা? আমি ছোটোটাই চাইলাম, কারণ আমার বিভিন্ন জায়গায় রেখে পুজো করতে বা প্রণাম করতে সুবিধে হবে সেই জন্য। তো এসে গেছে না, বিশেষ দিন, বিশেষ দিন। মন আমার ভীষণ ভীষণ খারাপ ছিল। আমার বাবার আজকে জন্মদিন,
তেমনই আমার বাড়িতে আজকে সালাসার বালাজিরও জন্মদিন।
তিনি বাবা রূপেই আমার কাছে এলেন।
ফটোটা দাঁড়ান দেখাই আপনাদের।
আমি এতটা এক্সাইটেড ছিলাম, আমার না গলাটা কাঁপছিল। যাই হোক, আপনারা হয়তো কিছুটা বুঝতে পারবেন সেটা। এই যে এটা রাহেলা আমাকে পাঠিয়েছে। আজকে রাহেলাকে নির্বাচন করেছিলেন বালাজি আমার হাত পর্যন্ত পৌঁছানোর জন্য। রাহেলাও কৃপাধন্যা, বোঝাই যাচ্ছে। যাই হোক, ওরা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বিভিন্ন দেবস্থানে ঘুরতে যায়। সেখান থেকে এরকমভাবে যে আমার জন্য মনে করে একটা নিয়ে এসেছে, সেটার জন্য আমি অনেক অনেকটা কৃতজ্ঞ। এবারে খাটু শ্যামজির আমার বাড়িতে আসার অপেক্ষা, হয়তোবা বারো বা এগারো তারিখে খাটু শ্যামজি আসবেন আমার বাড়িতে। আপাতত বালাজিকে প্রথমে এখানটা রেখেছিলাম, তারপর মনে হলো যে না, ওপরটাতে রাখি। যদিও পঞ্চমুণ্ডী হনুমানজি আছেন, ব্যাপারটা একই, কিন্তু এখানে ওই টুপুরের ফটোটার সাথে লেগে যাচ্ছে, সাইজটা একটু বড়, যার ফলে ওপরে রেখে দিলাম এবং উপরের ফটোটা নিচে, পঞ্চমুণ্ডির হনুমানজির ফটোটা নিচে রেখে দিলাম। আমার বাড়িতে আজকে সালাসার বালাজিরও জন্মদিন। আজকে বাবা রূপেই তিনি আমার কাছে এলেন।
দেখলেন তো, দিন থেকে সন্ধে নেমে গেল, আমার পুজো হলো, তারপর শ্বশুরমশাই টুকটাক, যাই হোক লোকজন এলো, চাটা সব হলো, সন্ধেবাতি দেওয়া হলো, কিন্তু আমাদের সেই গ্রিলের দাদা এলেন না। একবার খেচাখেচি হয়ে গেলে পরে এবার কাজ শুধুই ঝুলে যাবে ঝুলে যাবে ঝুলে যাবে। বললেন যে কালকে আসবেন। আজকে আমি ভেবেছিলাম ব্যাপারটা মিটে যাবে, বুম্বাদা বারবার বলছিল যে মিটিয়ে দাও তো তুতি, মধ্যস্থতা করে ব্যাপারটা মিটিয়ে দাও, এবার কাজটা হয়ে যাক। সিসিটিভিও ঝুলে গেল, এই গ্রিলের কাজটাও ঝুলে গেল। তবে উনি বললেন উনি কালকে নটার সময় আসবেন, দেখা যাক কি হয়, আদৌ আসেন কিনা। তো যাই হোক, আপাতত একটু সন্ধ্যেকালীন চা খেয়ে নিচ্ছি। আমার শ্বশুরমশাই বললেন, মা আমার একটা অনুরোধ রাখো আজকে। হ্যাঁ আমি জানি মাঝে মাঝে আমি একটু বেশি বেশি করে ফেলি, নিজেই বলছি বেশি বেশি করে ফেলি, কিন্তু তাও আজকের দিনে সন্ধেবেলার পর আর বেরিও না। তাই আমি বললাম তাহলে আমি জিমে যাবো কখন? তো তেমন হলে দিনের বেলায় ঘুরে এসো। তাহলে দেখি কালকে যদি আলপনাদি আসে তাহলে সন্ধ্যেবেলায় যাওয়ার প্ল্যান করবো, তা নইলে একটা দিন হয় জিমের সাথে বা কয়েকটা দিন কথা বলে নিতে হবে যে আমাকে একটু দিনে দিনেই যেতে হবে, নাহলে জিম যাওয়া হচ্ছে না। আর কি করা যাবে, ঘরেতেই করতে হবে। আপাতত এখন একটুখানি চা খাই, তারপর দেখে নিচে যাই আমার শ্বশুরমশাই কিছু লাগবে কিনা। এই চাটা বানিয়েছে হচ্ছে টুকুর। এই যে তখন আমি সন্ধেবাতি দিচ্ছিলাম, হনুমান চালিসা পড়বো, তাই আমি বললাম মামা আজকে একটু চা করো। এটা সুন্দর করেছে চাটা, ভালো লেগেছে খেতে আমার, মানে হয়েছে, শ্বশুরমশাইও ভালো বললেন।
আজকের দিনটা অন্যরকমভাবে কাটানোর একটা পরিকল্পনা ছিল। বোধিসত্ত্ববাবু ছুটি নেবেন সেরকম একটা প্ল্যান, সব কিছুই বানচাল হয়ে গেল। কিন্তু কি জানি কেন আমার একটুও আমার শ্বশুরমশাইয়ের উপর কোনো ক্ষোভ নেই, কারণ এটা আমি বুঝতে পেরে গেছি যখন যেটা হবার তখন সেটা হবে, তা নইলে কোনো না কোনোভাবে সেটা বানচাল হবেই, এবং বানচাল করেনও ঈশ্বর। তো ঈশ্বর এখন এই কাজের জন্য আমার শ্বশুরমশাইকে নির্বাচন করলে ওই বুড়ো মানুষ কি করবেন বলুন? আর তাছাড়া তিনি দুঃখিত হচ্ছেন, অনুশোচনা হচ্ছে, সেক্ষেত্রে আর ওনার উপর রাগ করার কোনো প্রয়োজন নেই। তো বিকেলবেলায় ছেলে ফোন করেছিল, বাবার সাথে স্বাভাবিকভাবেই কথোপকথন হওয়ার পরে তিনি বলেছেন, বাবা তুমি আজকে তুতির হাতের মাখা ভাত খেও, গোবিন্দভোগ চাল দিয়ে একটা ভাত রান্না করে দেবে, তাতে শুধু আলু সেদ্ধ দেবে আর একটু মাখন আর সামান্য একটু নুন, আর কিছু দেবে না, শুধু সেটা দিয়েই ও যেমন ভাত মেখে দেবে সেটা তুমি খেও। তখন আমার শ্বশুরমশাই নাকি বলেছেন, হ্যাঁ অর্চনাকে শেষ ভাতটা ওই খাইয়েছিল, আলপনা গিয়ে খাওয়াতে গেল, অর্চনা একটা এক গালও খেতে পারলো না, তারপর তুতি খাওয়াতে গেল, চার গাল খেয়ে বললো মাখা ভালো হয়েছে মা, আর খেতে পারবো না। হ্যাঁ সেই সময়টা সেটা হয়েছিল। আজকে নাকি সেটা আমার শ্বশুরমশাই দেখেছেন, সেটাও আমি খেয়াল করিনি, মানে সেই সময়টায় পুরো মনঃসংযোগ ছিল ওনাকে খাওয়ানোর প্রতি, তো সেটা উনি খেয়াল করেছেন এবং ছেলেকে সেটা মনে করিয়ে দিয়েছেন। সেটা পরবর্তীকালে বুম্বাদা ফোন করে আমাকে বলল। মনটা আরোই খারাপ হয়ে গেল, সত্যি এই বাড়িতে সবাই আমার মাখা ভাত খেয়েছে, একমাত্র আমার শ্বশুরমশাই খাননি। আজকে সেটাই বরং আজকে করে দিই, দেখা যাক কেমন লাগে ওনার। তবে ওনার প্রতিক্রিয়াটা ভাবছি একদম সরাসরি আপনাদের দেখাবো, ওর মধ্যে আর আমার ভয়েস দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে এই জিনিসটা ওইখানে করতে গিয়েছিলাম, তবে বড্ড গরম, আলুগুলোর ভেতর থেকে একেবারে রীতিমতো ভাপ বেরোচ্ছে, তো কষ্ট হচ্ছিল, সেই জন্য এখানটা এসছি, একটু পাখাটা চলছে। যদিও জিনিসটা গরম গরম খেতেই ভালো। তো নিচে কিন্তু আরও অনেক রান্নাবান্না আছে যেগুলো দুপুরবেলায় ছিল, সেগুলো নিচে দেওয়ার পরেও উনি কিন্তু শুধুমাত্র আলু পোস্তটা একটু মুখে টোকা হিসেবে খেলেন, বাকি সবটুকুই এইটা দিয়েই খেলেন। যদিও আমি কিন্তু ডালও গরম করে দিয়েছিলাম, আলু পোস্তটাও দিয়েছিলাম, কিন্তু ভালো লেগেছে তাই এইটাই খেলেন।
মানে ওই হোটেলে থাকলে ওখানে এইরকমভাবে করলে আমরা খেয়ে নেবো আর কি, একদম আর কিচ্ছু লাগবে না, শুধু এই
হোটেল না, ওটা এয়ারবিএনবি, ওটা ফ্ল্যাট, চার দিনের জন্য একটা ফ্ল্যাট বুক করা।
ফ্ল্যাট। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আর খাওয়ার চিন্তাই নেই একদম,
না না, আপনার জন্যই তো এয়ারবিএনবি করা। কোথায় চারবেলা আপনি বাইরে খাবেন, পেটে সইবে?
একদম সইবে না।
আলু পোস্তটা নিলেন না, এমনি মাখা ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে একদম, আমি যেরকম ইয়ে করি ঠিক সেরকম।
পরিমাণ কম হয়েছে?
একদম না।
আজকে যার জন্মদিন, সেই বাবা যে আমার কি অমৃতের মতো ভাত মাখতেন, আপনারা খাননি কাজে কি করে বুঝবেন। কিন্তু আজকে যে কথাগুলো বলছি কি বলবো বন্ধুরা, যাই হোক কিছুটা বাবারই মেয়ে হয়েছি সেটা আমি জানি। ডাল গরম করে দিয়েছিলাম, এক গাল খেয়ে বললেন আর ডাল নেবো না মা, এটা দিয়েই খাবো। আর একটুখানি সামান্য কয়েকবার নিলেন হচ্ছে আলু পোস্ত। তো যাই হোক, আমার শাশুড়ি মা যখন এই বাড়িতে শেষ খাবার, মানে জীবনের শেষ ভাত খাবারটা আমি তাকে মেখে খাইয়ে দিয়েছিলাম। প্রথমে আলপনাদি নিয়ে এসেছিল, একটু আগে যেটা বললাম, উনি এক গাল খেয়ে আর খেতে পারেননি, মানে এক গালও পুরোপুরি খাননি। তারপর আমি বললাম দাও আমি একটু মেখে দিই, নিজের মতো করে একটু মাখিয়ে দিলাম। সম্পূর্ণ খেতে অস্বীকার করছিলেন, মুখে কোনো স্বাদ নেই। পরপর ছোট্ট ছোট্ট করে নাড়ুর মতো করে চারটে গাল দিলাম, খেলেন। খেয়ে বললেন মা আর খেতে পারছি না, তবে মাখাটা খুব ভালো হয়েছে। লোভ হচ্ছে মা, কিন্তু ভেতরে ঢুকছে না। এই ঘটনা ঘটার আর কিছুক্ষণের মধ্যেই আমার শাশুড়ি মার কথা বন্ধ হয়ে যায়। তারপর ওনাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। তারপর ভালো মন্দ সব রকমই দিন কাটে। মোটামুটি বেশ কয়েকদিন পরে তিনি পরলোকগতা হন, দুদিন ভেন্টিলেশনে থাকবার পরে। হাসপাতালে ওনাকে ভাত দেওয়া হয়নি। আমার শ্বশুরমশাই একা হয়ে গেছেন তো মনের ভেতর অনেক রকমের কথা চলে, সেটা আজকে ছেলের কাছে কিছুটা প্রকাশ করলেন। উনিও খেয়াল করেছেন যে আমার শাশুড়ির জীবনের শেষ অন্নটা আমিই খাইয়েছিলাম, সেটা ওনার মনেও আছে। বুম্বাদারও এই কথাটা আমাকে বলবার সময় খুব মন খারাপ করছিল, গলাটা ভারী হয়ে আসছিল, বুঝতে পারছিলাম। কিন্তু যে চলে যায় সে তো চলেই যায়, কি যে আর বলি বন্ধুরা। তো তার থেকে বরং মন খারাপ না করে চলুন তারা কালিম্পংয়ে কি করছে সেটা বরং একটু দেখে আসি।
আজ
খাওয়াচ্ছে আবার কি? আজকে আমরা খাচ্ছি, আজকে আমরা খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আজকে খাচ্ছি, কৌশিক খাওয়াচ্ছে, এই হচ্ছে ঘটনা। আজকে চাচা জানের বিরিয়ানি এবং চিকেন, না চিকেন টেংরি কাবাব, এই হচ্ছে আজকের খাদ্যের মেনু। আর দেরি করবো না, আজকে খুব তাড়াতাড়ি আমরা বাইরে বাইরেটা একবার দেখিয়ে আনছি। গেঞ্জি টেঞ্জি সব ঝুলছে। বৃষ্টি হচ্ছে না কালিম্পংয়ে, যদিও কুয়াশা রয়েছে, তার ফলে খুব যে ক্লিয়ার সব কিছু আসবে তা নয়। ওভারঅল এই হচ্ছে অবস্থা।
আজকে জিমে যাওয়া হলো না, ব্যায়াম এখনো পর্যন্ত হয়নি। ওপরে এসে আজকে একেবারে সোয়া নটার সময় আমি টুপুরকে বলেছি মা তুমি খেয়ে নাও, তারপর তাড়াতাড়ি করে আমি কাজটা গুটিয়ে নিই, গুটিয়ে নেওয়ার পরে আমি ব্যায়াম করব। সারাদিন অনেক গান করেছি জানেন তো, নিজের মনে করে ঘুরে ঘুরে অনেক গান করেছি, কিন্তু একটাও ভ্লগে ধরিনি। সব শেষে যখন ব্যায়াম ট্যায়াম কমপ্লিট হয়ে গেল, তারপর মনে হলো একটা গানও যদি আজকে ভ্লগে না ধরি তাহলে এই ব্লগটাই আজকের দিনে অসম্পূর্ণ। সেই জন্য সামান্য একটু ধরেছি। আমি জানি অনেকেই আছেন যারা আমার গান শুনতে পছন্দ করেন, তাদের কাছে আমি করজোড়ে ক্ষমা প্রার্থনা করি যে এইটুকুই আজকে শোনালাম, এরপরে অনেকটা গান আপনাদের নিশ্চয়ই একদিন না একদিন শোনাবো। যাই হোক, সবটুকু হয়ে গেছে, সমস্ত যা যা ভেজানোর সেগুলোও ভিজিয়ে নিয়েছি, রান্নাঘরের আলুগুলো সব বন্ধ করে দিয়ে এবার প্রথমে ব্যায়াম করে নেব, তারপর যা হোক যেটা হবে তারপরে হবে।
আজ শ্রাবণে পূর্ণিমাতে কি এনেছিস বল, বল। আজ শ্রাবণে পূর্ণিমাতে হাসির কানায় কানায় ভরা নয়নের জল তুই কি এনেছিস বল, বল। আজ শ্রাবণের পূর্ণিমাতে।